স্বপ্নে আসা রাজকুমার তুমি আমার।
মায়ের পথেই হাঁটছেন কণ্ঠশিল্পী ন্যান্সির মেয়ে রোদেলা। ষষ্ঠ শ্রেণীতে থাকতেই তার গানে অভিষেক হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রজাপতি প্রজাপতি গানটি দিয়ে সঙ্গীতে যাত্রা শুরু করেন তিনি। এর মধ্যে জনপ্রিয় সঙ্গীত শিল্পী হৃদয় খানের সঙ্গে হোক বদনাম শিরোনামের একটি গানেও তাকে পাওয়া গেছে। দু হাজার পঁচিশে গানের সঙ্গেই থাকতে চান বলে জানান রোদেলা। পাঁচ জানুয়ারি প্রকাশ হলো রোদেলার নতুন গান রাজকুমার। রাজু চৌধুরীর কথায় এহসান রাহীর সুরে গানটির সঙ্গীত পরিচালনা করেছেন সেতু চৌধুরী।
চাইলেই রানী হব, তুমি দেখে নিও।
শব্দ কারিগরের ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ হয়েছে। গানটি নিয়ে রোদেলা বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন। তার ভাষ্য, দু হাজার পঁচিশের শুরুতেই গানটি প্রকাশ করতে পেরে ভালো লাগছে। একদিকে নতুন বছর, অন্যদিকে নতুন গান, তাই আনন্দটা একটু বেশি। তবে শ্রোতারা যদি গানটি ভালোভাবে গ্রহণ করেন তবে আমার আনন্দটা পূর্ণতা পাবে। গানটি নিয়ে ন্যান্সিও বেশ আশাবাদী। তিনি বলেন, রোদেলা গানটি দারুণ গেয়েছে। আমার সঙ্গে না মিলিয়ে কেউ যদি রোদেলাকে তার মতো দেখে, গানটি শোনে ভালো লাগবে। আমার মেয়ে হিসেবে বলছি না, রোদেলা সত্যি ভালো গায়। আমি আশা করছি সে তার যোগ্যতায় এগিয়ে যাবে।